আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য গরুর মাংসের ঝাল ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক, এটি আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এই তো পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি একটা আলু ছোলানির মেশিন দিয়ে একটি আলু ভালোভাবে ছুলিয়ে নিচ্ছি। এই তো আলু ছোলানো শেষ। এখন আমি আলুটা ছোট ছোট সাইজ করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। আর আমি বেশি ছোট করছি না, কারণ মাংসের আলুগুলো এরকম বড় বড় থাকলেই খেতে ভালো লাগে। এখন আমি আলুগুলো একটি পাত্রে তুলে নিয়েছি এবং আমার আগে থেকে ভিজিয়ে রাখা মাংসগুলো ছুটে গেছে, এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো দেখতেই পারছেন আমার ধোয়া শেষ। এখন আমি চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে আমি দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সাথে তিন টুকরো দারচিনি, চারটা এলাচ, চারটা লবঙ্গ এবং কিছু গোলমরিচও দিয়ে দিচ্ছি। এই তো কিছুক্ষণের জন্য এগুলো একটু ভেজে নেব। এই নিয়মে মাংস রান্না বসালে মাংসটা খেতে খুবই সুস্বাদু এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ওই আগের মশলার সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি খুবই সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা যেন একটু নরম হয়ে আসে তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই তো লবণ দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখনই পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তাই প্রথমে আমি আড়াই চামচের মতো আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এখন এতে আমি দুই চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ মরিচ গুঁড়ো এবং দুই চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো দেখতেই পারছেন আমি মশলাগুলো পেঁয়াজের সাথে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যত সময় ধরে কষাবেন মাংসের টেস্টটাও কিন্তু ততটাই বাড়বে। তাই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এতে আমার মাঝখানে জিরের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে দুই চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই তো এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় তাই আমি এতে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আবারও নেড়ে চেড়ে পানির সঙ্গে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। এই তো যখনই দেখতে পারবেন মশলা থেকে তেলগুলো উপরে চলে এসেছে তখনই বুঝতে পারবেন যে আপনার মশলা পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রিয় দর্শক, আমি অফ ক্যামেরায় মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই তো দেখতেই পারছেন আমার মিশানো একদমই হয়ে গেছে। এ পর্যায়ে চুলার হিট একদমই হাই ফ্লেমে রেখে দিতে হবে। এখন আমি আগের মধ্যে লবণ দেইনি, তাই এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে জাস্ট একটু ঢেকে দেব, কিন্তু টাইট করে লাগাবো না। এভাবে পাঁচ মিনিট জাল করার পর দেখতেই পারছেন প্রচুর পরিমাণে পানি বের হয়েছে মাংস থেকে। এখন আমি এই পানিগুলো ভালোভাবে শুকিয়ে নেব। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। এই তো দেখতেই পারছেন একদমই পানি শুকিয়ে গেছে কিছুক্ষণ জাল করার পর। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানি দেওয়া শেষ হলে আমি খুব ভালোভাবে প্রেশার কুকারের ঢাকনাটা টাইট করে লাগিয়ে দেব। এই তো পঁচিশ মিনিট পর যখন প্রেশার কুকার সিটি মারতে শুরু করেছে, এই পর্যায়ে আমি প্রেশার কুকার থেকে হাওয়াগুলো খুব ভালোভাবে বের করে নিয়েছি এবং প্রেশার কুকারের ঢাকনাটাও খুলে নিয়েছি। এখন আমি এতে আগে থেকে কেটে রাখা কিছু আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আর ঢাকনাটা লাগাবো না, এতে করে আলু একদমই গলে যাবে। আলুর সাথে আমি আটটা বড় বড় রসুনের কোয়াও দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব, কিন্তু প্রেশার কুকারে ঢাকনা লাগানো যাবে না। এই তো কিছুক্ষণ পর আমার আলু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই তো দেখতেই পারছেন একদমই পারফেক্ট ঝাল ঝাল গরুর মাংস হয়ে গিয়েছে। খেতেও খুব স্বাদ হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।